প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক চতুর্থ বর্ষের বাংলা বিভাগে পড়ছেন তাদের জন্য একটি কোর্স নিয়ে এসেছি আমি। যারা চাকরি করেন, নিয়মিত পড়তে পারেন না, দিনের বেলা ক্লাসে উপস্থিত থাকতে পারেন না, বা যারা ক্লাসে উপস্থিত থাকেন কিন্তু টিচারদের লেকচারগুলো একটু কঠিন বা জটিল মনে হয়, সহজে মাথায় ঢোকে না, ব্যাকরণগুলো যে আছে আপনার ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব, পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, অনুবাদ সাহিত্য সহ যতগুলো কোর্স আছে, আমরা প্রত্যেকটা কোর্সকে ভেঙে চুরে খুবই সহজভাবে আপনাদের সামনে তুলে ধরব। এইটা চতুর্থ বর্ষ। আপনারা সিজিপিএ এর একটা গ্যারাকলে আছেন অনেকেই, কারণ টার্গেট আপনাদের প্রথম শ্রেণী। যে কোনোভাবেই হোক সিজিপিএ এর ক্যালকুলেশনে আপনাকে এগিয়ে থাকতে হবে। তো সেই হিসেবে এই বর্ষটাকে আপনাদের খুবই গুরুত্ব দেওয়া উচিত। একটা প্রপার গাইডলাইন পেলে আমি আশা করি আপনারা খুব সুন্দরভাবে এই সিজিপিএটাকে আপনাদের ফার্স্ট ক্লাস পর্যন্ত নিয়ে যেতে পারবেন। আমি আছি আপনাদের সেই গাইডলাইন দেওয়ার জন্য। আপনার সিজিপিএ কে উন্নত করাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমরা দুটো ভাবে এই কোর্সটা সম্পন্ন করব, অনলাইনে এবং অফলাইনে। যারা ঢাকা শহরে থাকেন বা মিরপুরের আশেপাশে থাকেন তাদের জন্য একটু সুবিধা হবে। তারা সরাসরি সন্ধ্যার পর এসে মিরপুর ছয়ে আমাদের ক্লাস, মিরপুর ছয় নম্বরে এসে সরাসরি ক্লাস করতে পারবেন। ক্লাসের দৈর্ঘ্য হবে দুই ঘন্টা। এবং যারা ঢাকা শহরের বাইরে আছেন তাদের জন্যও আমরা কোর্স রেখেছি। তাদের কোর্স হবে অনলাইনে, গুগল মিটে আমরা ক্লাস নিব। প্রতিটা ক্লাস হবে এক থেকে দেড় ঘন্টা। এই ক্লাসগুলো চলবে সপ্তাহে চার দিন। জানুয়ারির পনেরো তারিখ থেকে আমরা কোর্সটাকে চালু করব এবং যে পর্যন্ত আপনাদের পরীক্ষা শুরু না হবে সেই পর্যন্ত আমরা কোর্সটাকে নিয়ে যাব। যদিও কোর্সটা চলবে আপনাদের পরীক্ষা শুরু হওয়া পর্যন্ত, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরেও সাবজেক্ট ভিত্তিক আমরা কিন্তু আলোচনা চালিয়ে যাব। অর্থাৎ আগামীকালকে বা পরশুদিন যেই সাবজেক্টের বা যেই কোর্সের পরীক্ষা হবে সেই কোর্স সম্পর্কে আমরা পরীক্ষার আগে একটা ক্লাসের মাধ্যমে আপনাদের সেটাকে মনে করিয়ে দেব, বা রিভিশন ক্লাস যেটাকে বলছে, ওরকমভাবে আমরা সেই কোর্সটাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরব। পরীক্ষায় আসার মতো যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। বিগত বছর পরীক্ষায় এসেছে এমন প্রশ্নগুলোকেও আমরা সমাধান করে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনি যদি এই কোর্সটি করেন তাহলে আপনি অবশ্যই উপকৃত হবেন। কোর্স সম্পর্কে জানতে স্ক্রিনে ওঠা নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। খুব শীঘ্রই আমরা কোর্সটি শুরু করব। আপনারা অবশ্যই সেই কোর্সে যুক্ত হয়ে আপনাদের সিজিপিএ উন্নতির পথটাকে সুগম করবেন। ধন্যবাদ।